360 DEGREE EDUCARE সকল শুভানুধ্যায়ী দর্শকবৃন্দ সহ অন্যান্য যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য, আর স্বাগত জানাচ্ছি আরো একটি ক্লাস আপনারা হাজির হয়ে উপভোগ করবেন সেজন্য। দর্শকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটি দ্বিতীয় অধ্যায়ের যে ধারাবাহিকভাবে প্রদান করা ক্লাসগুলো ছিল তার ক্রমান্বয়ে তৈরি করা হয়েছে। আজকের ক্লাসটি হচ্ছে প্লাস্টিডের গঠন সম্পর্কে। তো আমরা দ্বিতীয় অধ্যায়ের যে সর্বশেষ ক্লাসটি প্রদান করেছিলাম তা ছিল মাইটোকন্ড্রিয়ার গঠন সম্পর্কিত বিবরণ। আজকের ক্লাসটিতে আমরা জানব প্লাস্টিড সম্পর্কে। উদ্ভিদের জীবনে প্লাস্টিড কেন গুরুত্বপূর্ণ, আমাদের এসএসসি পরীক্ষার্থীর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী যতটুকু আলোচনা করা দরকার সেই অনুযায়ী ক্লাসটি সাজানো হয়েছে। তো শুরু করা যাক আজকের ক্লাসটি। শিক্ষার্থীবৃন্দ, প্লাস্টিড উদ্ভিদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু। আসলে বলা যাবে শুধু উদ্ভিদ নয়, সমগ্র জীবজগতের জন্য প্লাস্টিড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু যা কিনা শক্তির রূপান্তর করতে পারে। এটি এই কারণে হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আবিষ্কারককে বিজ্ঞানী আর্নেস্ট হেকেল তোমাদের বইয়ে প্রাপ্ত তথ্য মতে 1866 খ্রিস্টাব্দে এই অঙ্গাণুটি আবিষ্কার করেন। শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্গাণুটির যে কাজ রয়েছে, প্রধান এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা। এছাড়াও এটি খাদ্য সঞ্চয় করে রাখতে পারে এবং উদ্ভিদের দেহকে বর্ণময় এবং আকর্ষণীয় করে উপস্থাপন করতে পারে। এই হচ্ছে প্লাস্টিডের কাজ। তো দেখো, কাজ যদি আমরা একটু বিবেচনা করি তাহলে তিন ধরনের কাজ লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এই ধরনগুলো থেকে বোঝা যায় খুব সম্ভবত প্লাস্টিড বিভিন্ন প্রকারের হয়। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, প্লাস্টিড আসলে তিন প্রকারের হয়। লক্ষ্য করো, এক নম্বরে ক্লোরোপ্লাস্ট, দুই নম্বরে ক্রোমোপ্লাস্ট, তিন নম্বরে লিউকোপ্লাস্ট। এই তিন ধরনের প্লাস্টিড আসলে উদ্ভিদের একটি কোষের মধ্যে উপস্থিত থাকতে পারে। তো চলো আমরা জেনে নেই কোন ধরনের প্লাস্টিড কোথায় অবস্থান করে এবং কি ধরনের কাজ করে। ক্লোরোপ্লাস্ট, এটি হচ্ছে সবুজ বর্ণের যদি হয়ে থাকে প্লাস্টিডটি তাহলে তাকে ক্লোরোপ্লাস্ট বলা হবে। ক্লোরোপ্লাস্ট সাধারণত সবুজ পাতা, সবুজ কাণ্ড যেগুলো নরম ধরনের হয়, অথবা অন্যান্য যে সবুজ অংশগুলো থাকে উদ্ভিদের মধ্যে তার মধ্যে প্লাস্টিড অবস্থান করবে। মোদ্দা কথা যদি সহজ করে বলতে হয়, উদ্ভিদের যে কোনো সবুজ অংশের মধ্যেই প্লাস্টিড থাকবে। প্লাস্টিড আসলে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা পালন করে একটা উদ্ভিদের জীবনে এবং জীবজগতের ক্ষেত্রে এই ভূমিকাটি অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে প্লাস্টিডের মধ্যে গ্রানা নামক একটি অংশ রয়েছে। এই গ্রানা সূর্যালোককে আবদ্ধ করে কিংবা ধরে।
এই আবদ্ধকৃত সূর্যালোককে সে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। আমরা চতুর্থ অধ্যায় যখন পাঠ করব এই সম্পর্কিত আরো জানতে পারবো। সালোক সংশ্লেষণ নিয়ে যে ক্লাসটি হবে সেখানে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ গ্রানা নামক যে অংশটি রয়েছে সেটি সূর্যালোককে আবদ্ধ করে। এই সূর্যালোক এক রকমের আলোক শক্তি, এই আলোক শক্তিকে গ্রানাই আসলে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করতে পারে। এই রূপান্তরণের জন্যই প্লাস্টিড হচ্ছে সমগ্র জীবজগতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু। কারণ একমাত্র জীব দেহে যেই উপাদানটি রয়েছে বা জীবগতভাবে যে উপাদান রয়েছে, একমাত্র প্লাস্টিডই আসলে তোমার যেই সূর্যালোক রয়েছে সূর্যালোককে ধরে এবং তাকে রূপান্তরিত করতে পারে। এই শক্তি ব্যবহার করে উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এই শর্করা জাতীয় খাদ্যের উৎস হিসেবে উদ্ভিদ এই কারণেই এতটা গুরুত্বপূর্ণ তার জীবনে প্লাস্টিড। প্লাস্টিডে সবুজ বর্ণের বর্ণকণিকা ক্লোরোফিল নামক একটি বর্ণকণিকা থাকে। ক্লোরোফিল হচ্ছে একটি সবুজ বর্ণকণিকা। এই বর্ণকণিকা আমরা প্লাস্টিডে পাবো। তো এই সবুজ বর্ণকণিকার কারণেই আসলে উদ্ভিদের যে অংশটিতে প্লাস্টিড ক্লোরোপ্লাস্ট থাকে সেটি সবুজ বর্ণের হয়ে যায়। এছাড়াও এতে ক্যারোটিনয়েড নামক রঞ্জক অবস্থান করতে পারে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্লোরোপ্লাস্ট হচ্ছে অন্যান্য আর তিনটি প্লাস্টিডের মধ্যে একটি প্লাস্টিড। এই প্লাস্টিড খাদ্য উৎপাদনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে। এর মধ্যে ক্যারোটিনয়েড নামক রঞ্জক থাকতে পারে, আর এর মধ্যে ক্লোরোফিল নামক সবুজ বর্ণকণিকা থাকে। চলো অন্যান্য প্লাস্টিড সম্পর্কে আমরা জেনে নিই। দ্বিতীয় যে প্লাস্টিডটি ছিল তা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। ক্রোমো শব্দটির অর্থ হচ্ছে গিয়ে রং। এখানে রঙিন প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলা হচ্ছে। তো যেহেতু রঙিন বলা হচ্ছে, রং তো বিভিন্ন রকমের হতে পারে, রংগুলোকে আমরা একটু জেনে নেই। দেখো, এতে যে রংগুলো থাকে বা রঞ্জক পদার্থগুলো থাকে সেগুলো হচ্ছে জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোসায়ানিন, ফাইকোএরিথ্রিন। এর মধ্যে ফাইকোএরিথ্রিন হচ্ছে লাল বর্ণের রঞ্জক কণিকা, ফাইকোসায়ানিন হচ্ছে নীল বর্ণের রঞ্জক কণিকা, ক্যারোটিন হচ্ছে গিয়ে তোমার কমলা বর্ণের রঞ্জক কণিকা এবং জ্যান্থোফিল হচ্ছে হলুদ বর্ণের বর্ণকণিকা। এই ক্ষেত্রে শিক্ষার্থীবৃন্দ, তোমার যেই বর্ণকণিকাগুলো রয়েছে, এখানে যে রঞ্জক কণিকাগুলো রয়েছে, এই রঞ্জক কণিকাগুলো বিভিন্নভাবে মিশ্রিত হওয়ার কারণে আমরা উদ্ভিদের বৈচিত্র্যময় রং লক্ষ্য করতে পারি বা রঙিন অংশ লক্ষ্য করতে পারি। এবার তুমি টমেটোর কথা বলো, অথবা ধরো হলুদ ক্যাপসিকামের কথা বলো, একটি কমলার কথা বলো, তারপরে গাজরের কথাই বলো না কেন, সকল যে অথবা পাথরকুচি গাছ বা বিভিন্ন বর্ণের ফুল, সকল কিছু আসলে এই রঞ্জক পদার্থগুলো কারণে হয়ে থাকে রংগুলো এই বা উদ্ভিদের যে আকর্ষণীয় রং দেখা যায় এই রঞ্জক পদার্থগুলোর বিভিন্ন মিশ্রণের ফলে হয়ে থাকে।
তো লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, আমরা যে এতক্ষণ আলোচনা করলাম ক্রোমোপ্লাস্ট কি, তা থেকে হয়তোবা তোমাদের একটি ধারণা তৈরি হয়ে গিয়েছে যে খুব সম্ভবত এটি উদ্ভিদকে আকর্ষণীয় করছে। অবশ্যই উদ্ভিদকে অথবা ফুলকে আকর্ষণীয় করা হচ্ছে গিয়ে ক্রোমোপ্লাস্টের কাজ। এখন আকর্ষণীয় করলে উদ্ভিদের উপকার কি? উদ্ভিদ আসলে যদি তুমি লক্ষ্য করো, তার আকর্ষণীয় অংশটা প্রকৃতির কাছে প্রদর্শন করে। সেই প্রদর্শনের উদ্দেশ্য হচ্ছে তার যেন পরাগায়ন সম্পাদিত হয়ে থাকে। অর্থাৎ পরাগায়ন মানে হচ্ছে গিয়ে উদ্ভিদের প্রজননের একটি গুরুত্বপূর্ণ পূর্ব শর্তই বলা যায়। পরাগায়ন যদি হয় তাহলে উদ্ভিদ যৌন প্রজনন এর কর্মকাণ্ড সম্পাদন করতে পারবে, আর যৌন প্রজনন হলে পরে উদ্ভিদের বংশের বিস্তার ঘটবে। এবার দেখো, বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সংশ্লেষণ করে রাখাও তার একটি কাজ, মানে সংশ্লেষণ করে বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সে সংশ্লেষণ করবে এবং এটি জমা করে রাখবে। তো তাহলে আমরা শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা ক্লোরোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট সম্পর্কে একটি ধারণা লাভ করলে। তোমাদের পাঠ্যপুস্তকে বা তোমাদের সিলেবাস অনুযায়ী তৃতীয় যেই প্লাস্টিডটি রয়েছে তা হচ্ছে গিয়ে লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট হচ্ছে রঞ্জকবিহীন একটি প্লাস্টিড। আমরা ক্লোরোপ্লাস্ট দেখে এসেছি, এটি সবুজ বর্ণের প্লাস্টিড। ক্রোমোপ্লাস্ট দেখেছি, এটি রঙিন বর্ণের প্লাস্টিড। আর লিউকোপ্লাস্ট হচ্ছে রঞ্জকবিহীন যে সমস্ত প্লাস্টিড উদ্ভিদের দেহে পাওয়া যায় সেগুলোকে বলা হচ্ছে লিউকোপ্লাস্ট। দেখো, উদ্ভিদের যে সকল অংশের কোষে আলো পৌঁছাতে পারে না, আলো সাধারণত কোন সকল অংশে পৌঁছাতে পারবে না? তুমি যদি একটু খেয়াল করো, উদ্ভিদের মূল মাটির নিচে অবস্থান করে, এখানে কখনোই আলো পৌঁছাতে পারবে না। আবার উদ্ভিদের যে ভ্রূণ তা একেবারে বীজের ভেতরে অবস্থান করে, তাও আলোর সংস্পর্শে আসবে না, কিংবা জনন কোষ তাতেও আলোর সংস্পর্শে আসবে না। এইরকম উদ্ভিদের অনেক পার্ট রয়েছে যাতে আসলে তুমি যদি লক্ষ্য করো উদ্ভিদের যে একটি বড় গাছের বাকলকে যদি খুলে ফেলা হয়, সেই জায়গাতেও আলো সরাসরি পৌঁছাতে পারে না, সেই জায়গাটাও সবুজ বর্ণের হয় না কিংবা রঙিন বর্ণের কমই হয়। তো যেই সমস্ত জায়গায় আসলে সূর্যালোক পৌঁছাতে পারে না সেই সমস্ত জায়গায় লিউকোপ্লাস্ট অবস্থান করে। উদ্ভিদের মূল সাদা থাকে, তুমি নিশ্চয়ই জানো এই জায়গায় আসলে আলো পৌঁছাতে পারে না। তো এই অংশগুলোতে লিউকোপ্লাস্ট অবস্থান করবে। লিউকোপ্লাস্টের কাজ কি? এর প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। আলোর সংস্পর্শে যদি লিউকোপ্লাস্ট চলে আসে তাহলে এটি সাধারণত ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হতে পারে। এই হচ্ছে গিয়ে আমাদের পাঠ্যপুস্তকে এসএসসি স্ট্যান্ডার্ডের যেই পাঠ্যক্রম রয়েছে এবং সিলেবাস রয়েছে সেখানে বর্ণিত প্লাস্টিড সম্পর্কে আলোচনা। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাসটি থেকে তোমরা প্লাস্টিড সম্পর্কে ধারণা পেয়েছো, প্লাস্টিড কি, প্লাস্টিডের আবিষ্কারক কে এবং কবে এটি আবিষ্কার করেন, প্লাস্টিড যে তিন রকমের হয়, তিন ধরনের প্লাস্টিডের কি রকমের কাজ রয়েছে, কোনটি বর্ণহীন প্লাস্টিড, কোনটি রঙিন প্লাস্টিড, কোনটি সবুজ বর্ণের প্লাস্টিড, এবং সবুজ বর্ণের যে ক্লোরোপ্লাস্ট রয়েছে সে যে ক্লোরোফিল ধারণ করে এবং এর মধ্যে যেই গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে তা কিভাবে আসলে সূর্যালোককে ধরে খাদ্যে রূপান্তরিত করে, খাদ্যে পরিণত করে, শক্তিতে পরিণত করে, সেই সম্পর্কে আলোচনা থাকবে পরবর্তী আরেকটি ক্লাসে। আসলে প্লাস্টিড সম্পর্কে তোমাদের আলাদা একটি ক্লাস প্রদান করা হবে। সেই ক্লাসটিতে মূলত প্লাস্টিডের গঠন, প্লাস্টিডের কাজ এবং প্লাস্টিডের অঙ্গাণুর যে বিস্তারিত বিবরণ সম্পর্কে আলোচনা থাকবে। তো আশা করি শিক্ষার্থীবৃন্দ প্লাস্টিড সম্পর্কে একটি ধারণা তৈরি হয়েছে। ক্লোরোপ্লাস্ট সম্পর্কে আলাদা একটি ক্লাস আমরা শীঘ্রই প্রদান করব। আশা করি আমাদের সঙ্গে থাকবে, সবাই ভালো থাকবে। এই বলে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি।